হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই একটু ছোটো মোটো আমি ব্লগ করি, আর হলো একটু আমার ফেসবুকে তো আমি একটু রিলসও করি। তো তাই আজকে চলে গেছিলাম ভিডিও করতে আমাদের এখানে ফাপড়িতে। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, ব্লগটা দেখো, তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে ভিজিট করোনি তো আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে নিও। তো যাই হোক, আমি অনেক দিন পর আজকে একটা ব্লগ দিলাম, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো গরমের কারণে আমি ব্লগ করতে পারিনি, কারণ আমি গরম সহ্য করতে পারি না। তো তোমরা গরম কারা কারা সহ্য করতে পারো না তো আমাকে অবশ্যই জানিও। তো এখানে আমরা চলে গেছিলাম তিনজন ব্লগ করতে, ব্লগ না বাস রেকর্ডিং করতে, ডান্স ভিডিও করতে গেছিলাম। তো যেখানে আমরা ভিডিও করতে যাব সেটা হলো এখানকার আমাদের একটা ছোট্ট জঙ্গল, ছোট্ট নয় জঙ্গলটা অনেক বড় জঙ্গল। তো আমরা এই আমাদের আশে বাড়ির পাশে যেটা আছে সেটা হলো একটু ছোট, ওখানে আমরা যাই, মানে জায়গাটা এত সুন্দর, আশা করি তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা দেখো আমরা কি কি করি ওখানে গিয়ে। তো দেখো আমরা জঙ্গলের এখানে চলে এসেছি। তো জঙ্গলটা এতটাই সুন্দর দেখতে, এখানে অনেকজনই অনেক এসে ভিডিও করে, এখানে ভিডিও করে, ব্লগ করে, অনেকে ডান্সের ভিডিও করে। তো আমাদের তো যাওয়া হয় না, কারণ ছেলের স্কুল থাকে, বাড়ির কাজ থাকে, তো আমি সবসময় যেতে পারি না। তো আজকে রবিবার ছিল বলে তাই একজন কাকে দুজন কাকে নিয়ে আমি গেলাম যে চলো দুজনে মিলে তিনজনে মিলে গিয়ে একটু ভিডিও টিডিও করে আসি। তো তাই ভিডিও করতে চলে গেছিলাম। তো তোমরা দেখো, পাশে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি দেখো আমরা জঙ্গলের এখানে চলে আসছি। এটা জঙ্গল আমরা এখানকার ফরেস্ট বলি। তো এখানে মানে ফরেস্টটা এত সুন্দর যে সবাই এখানে মানে প্রায় আজকে রবিবার ছিল বলে প্রচণ্ড ভিড় ছিল। এমনি টাইমেও যখন একটু গরম টরম থাকে তখন এই জায়গাটা ভিড় থাকে। এখানে একটা কাকা ফুচকা নিয়ে বসে, ফুচকাটা হেভি টেস্ট। তো আমরা ফুচকা টুচকা খেলে ওখান থেকেই খাই। আর মার্কেটেও আমি ফুচকা খাই, বেশ ভালো টেস্ট বানায়। তো তোমরা দেখো আমরা এই জায়গাটার মধ্যে রিলসগুলো করব। তো রিলসগুলো আমরা করতে করতে তোমাদের সাথে রিলস করতে করতে আমরা কী কী করছি আমরা সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো আমার।
আর জঙ্গলটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। ওখানে যখন গেলাম এত পরিমাণে মানে ঠান্ডা, মানে কি বলবো, মানে বলার তো আর কিছুই নেই। ওয়েদারটা এত সুন্দর লাগছিলো ওখানে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিলো, খুবই ভালো লাগতেছিলো। তো এই দেখো, তো আমরা এখানে দেখছিলাম যে কোন সাইডে ভিডিওটা করা যায়, কোন সাইডের ভালো হবে। তো আমরা লোকেশানটা ভালো করে দেখি। তো দেখো আমরা ভিডিও করছি, তো আমরা না, বাট আমি ভিডিও কর মানে আমি ডান্স করছিলাম, ভিডিও অন্য কেউ করে দিচ্ছিলো। তো ভিডিও করতে করতে একটু একটু লজ্জাও লাগছিলো, কেন আমি বাইরে ভিডিও করতে প্রথম গেলাম, তো তাই <laughs> একটু লজ্জা লজ্জা লাগতেছিলো। তো তোমরা দেখো ভিডিওটা, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা আমার চ্যানেলটা ভিজিট করোনি তারা তারা আমার চ্যানেলটাকে ভিজিট করে নিও, আর ডান্স ভিডিও কমেডি শেয়ার অবশ্যই করো, কেমন লাগে সেটা জানিও।
না, কোনটা বানাবা? কাঁচা সবুজ পাতা। রেডি, ওয়ান টু থ্রি।
তো দেখো ভিডিও করতে করতে তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টায় দুটা তিনটা ভিডিওই করতে পেরেছি, তার বেশি পারিনি।
তোমার মেন গান এটা। হ্যাঁ, না না, গাছের সবুজ পাতা থেকে মানে এইটা আমি চালাচ্ছি, কারণ যখন গাছের নাও থ্রি, নাও three three two one go.
মোনা, কি হয়ে গেল এটা?
হ্যাঁ, ভিডিও বানাতে এসেছিলাম, সবাই পুরো ভিজে গেছে, আর কিছুই না। ধরো মানে ফোনটা।
মামাকে বললাম ভিডিও ফটো তুলে দিতে।
মামা অবস্থা কি?
বৃষ্টি সব শেষ করে দিল। দেখো প্রচন্ড বৃষ্টি পড়তেছে। ভিডিও বানাতে আসছিলাম, বৃষ্টি পড়ে সব শেষ। বাড়ি
তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে ভিডিও করতে করতে। তো আমরা এখন চলে যাব বাড়ি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আর ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যারা যারা ভিজিট করোনি, যারা যারা নতুন আছো তারাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে।